গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু শরীরটা একটু খারাপ থাকার কারণে। তো চলো আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সকালে সমস্ত কাজ রেডি হয়ে গেছে। এবারে যে আলু চচ্চড়ি কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়ে তো রান্নাঘরের দিকে যাব। গিয়ে প্রথম ফার্স্ট কাজ হচ্ছে আলু চচ্চড়িটা বসাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, বাচ্চা ছেলের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না, তো তোমরা কিছু মনে করো না। দেখো রান্নাঘরের দিকে চলে যাচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এবার আলু চচ্চড়িটা বসিয়ে দেবো। তো চলো। তো দেখো বন্ধুরা, আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন তেল দিয়ে বসিয়েছি। তো এতে নুন হলুদ দেবো, দিয়ে জল দিয়ে চাপা দিয়ে তৈরি হয়ে যাবে আমার আলু চচ্চড়ি। তো দেখতে থাকো বন্ধুরা, পরপর কী কাজ করব। তো আলু চচ্চড়ি হয়ে গেছে, দেখো আলু চচ্চড়িটা নামিয়ে দিলাম। আর এদিকে ভাতটা ফুটছে, পুরোনো চালের ভাতও হতে দেরি হয়। তো দেখো বন্ধুরা, আলু চচ্চড়ি পুরো রেডি, দেখতে পেয়েছো হলুদ হলুদ আলু চচ্চড়ি। আমি তেল কম দিয়ে রান্না করি, সবাই খাবে বলে। তো বন্ধুরা, আমার এই রান্নাঘরটা দেখে যেন কেউ কিছু কমেন্ট করো না, কেননা এটা রান্নাঘর নয়, এটা হচ্ছে একটা শোবার ঘর। আমরা রান্নাঘর সেভাবে আমাদের করা নেই বলে আমরা এখানে টেবিল পেতে রান্নাবান্না করে নিই। তো চালিয়ে নেওয়ার চেষ্টা করি, কেননা এখনই এক্ষুনি সম্ভব নয় আমাদের পক্ষে সব কিছু করা। তো দেখো ভাতে জল দিয়ে দিলাম, ভাতটা ফুটবে, ভাতটা ফুটতে হতে অনেক দেরি। তো এবার দেখো ডালটা মেপে নিচ্ছি, ডাল বসিয়ে দেবো, মুসুর ডাল হবে আজকে। তো তোমরা দেখতে থাকো কী কী কাজ করব।
এবার ডালটা আমি সাঁতলে নেবো। এতে একটু তেল আর জিরে দিয়েছি। আজকে আমি বাটি করেই ডালটা করলাম। বাটি করে ডাল করলে তাহলে টেস্ট হয়। একটু সোয়াবিনও দিয়ে দিয়েছি যাতে প্রোটিনটা বাচ্চাগুলো খেতে পায়। তো দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এবার বা চাপিয়েছি ডিম আলুর ঝাল। একটু পেঁয়াজকে মানে ভেজে নিয়েছি পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে চাপিয়েছি। এবারে রেডি হয়ে যাবে আমার ডিমের ঝাল। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে লাল লাল ডিমের ঝাল, কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এবার আমি বানাবো হচ্ছে পেঁয়াজি। তার জন্য পেঁয়াজ, বেসন, নুন, হলুদ, মিষ্টি দিয়ে রেডি করে রেখেছি। তো এটা খেতে খুব ভালো লাগে, মুচমুচে হয়, বাড়ির তৈরি তো। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়েতে তেল দেব। তেল দিয়ে তেলটা গরম হতে দেব। গরম হয়ে গেলে এর মধ্যে আমি পকোড়াগুলো ভেজে নেব। খুব সিম্পলভাবে পকোড়াটা আমি বানাচ্ছি, কেননা দেখো পকোড়া প্রায় হয়েই গেছে। এবার এটা নামিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে পকোড়া।
ফ্রিজে টক রাখে না, বিচ্ছিরি হয়ে যায়, সাদা মতন হয়ে যায় তো পরে। ও বাবা, সুসুরি হয়ে গেল দাদা। চাটনি নেবে? চাটনি?
তো বন্ধুরা দেখো এই হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। প্রত্যেক বছর গাছ ভর্তি করে আম আসে, কিন্তু এবছর আম আসেনি। আমরা ভেবেছিলাম আম হয়নি, কিন্তু আম যে ভেতরে ভেতরে হয়েছে, দুটো আম হয়েছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কাঁচায় কিন্তু ভীষণ টক। এরপরে বানিয়ে নিলাম বাড়ির গরুর দুধের ছানা। সবাইকে একটু করে দেবো, কেন ছানা খুব পুষ্টিকর খাবার। তো দেখো আবারও চলে এসেছি এবং ডিমগুলো ভেজে নিলাম সেদ্ধ করে। আজকে আর একটা মেনু হবে, সেটা হচ্ছে ডিমের ঝোল। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, ডিমের ঝোল সমস্ত রান্নাবান্না করে রেডি করে নিয়ে তোমাদের সঙ্গে পরে আবার দেখা করব। তো চলো। তো এই ডিমের ঝোলটা কেমন হয় তোমরা বলো। তো দেখো বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো দেখো বাসনগুলো সব ধুয়ে নিই, নিয়ে তারপর আবার যাব জল তুলতে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এবার জল তোলার দিকে চলে এসেছি। এখন বাজে বিকেল 4টে 4:30 হবে। জলগুলো তুলে নিলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।